বৃহস্পতিবার মানেই কাজের তাড়া, কারণ থাকে পুজো। লক্ষ্মী পুজোর জন্যে অনেক কিছুই জোগাড় যন্ত্র করতে হয়, তার মাঝখানে রান্নাটাও আছে। আর আজকে করব ঝিঙে দিয়ে পাবদা মাছের ঝোল, সেটাই দেখাবো তোমাদের। সব গুছিয়ে নিয়েছি, আরও যা কিছু রান্না হবে তো বসিয়েই দিয়েছি মোটামুটি কড়াই। আগে দেখাই কি রান্না সেরে ফেলেছি। এর মধ্যেই করেছি আলু পটলের ডালনা, যেটা রাত্রে খাবো আমরা রুটি দিয়ে। আর তার সাথে করেছি একটু লালচে আসছে আর কি ঝোলটা, এটা কিন্তু আলোর জন্যে, এটা একটা হলুদ আলো লাগানো আছে এই ফটোটার জন্যে, তার ফলে ঝোলটা লালচে লাগছে। এটা কিন্তু লঙ্কা বাটা ছাড়াই ঝোল, এত লাল ঝোল না, আলোর প্রভাবে এত লালচে হয়ে গেছে। আর এটা বিউলির ডাল। এই দুটো মোটামুটি করে ফেলেছি। আর তার সাথে করেছি আর একটা জিনিস, যেটাকে হিন্দিতে বলে দহি ভাল্লা বা আমাদের দই বড়া। তো ঘরোয়া দই বড়া বাড়িতে আমি করি, সেটা খুবই ভালো লাগে খেতে। তো আজকে ভাবলাম দই টই ফেটিয়ে করা অনেক ঝামেলা, বিউলির ডাল ভিজিয়ে বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে বড়া ভেজে নিয়েছি। আর নুন জলে একটু বড়াগুলো ভিজিয়ে চিপে আর কি তুলে ফেলেছি, যেভাবে সবাই করে। তো ঘরে ছিল একটা লস্যির প্যাকেট, তো ভাবলাম এটাই তো মিষ্টি সব মেশানোই আছে, আর ফেটানো আলাদা করে দরকার নেই, তাই এক প্যাকেট লস্যি এর মধ্যে ঢেলে দিলাম। আর বাদ বাকি ডেকোরেশনগুলো আর কি সন্ধেবেলায় করব, যেহেতু এটা সন্ধেবেলার টিফিন আমাদের। আর এটা এখন ভিজবে, এটা অনেকক্ষণ ভিজবে। তার মধ্যে শোনো আমার আর মেয়ের বকবকানি, <laughs> অনেক অনুষ্ঠান আছে, ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। মোবাইল গরম হয়ে যাচ্ছে। কালো জিরে, কাঁচা লঙ্কা, তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, এই যে পাবদা মাছ ভাজা আছে,
মা
পাতলা করে ঝোল হবে।
মা
বলো, দিয়ে দিলাম ঝিঙে আর আলু।
মা মা,
কি ম্যামা করছিস? আচ্ছা গেল।
এই তুই অত কাছ থেকে করিস না, একটু সরে সরে যা, একটু সরে সরে যা।
আরে দাঁড়া তো।
না না দেখ, এতটা ইয়ে করিস না, এই যে একটু সরে সরে যা, সরে সরে যা। হ্যাঁ
কেন, এটা কি বোম নাকি যে ফাটবে?
তুই একটা এখানে একটা গার্ড নিয়ে নিতে পারিস না? হ্যাঁ মানে একটা, হ্যাঁ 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 হ্যাঁ, না মুখের দিকে না, একটু নিচে, হ্যাঁ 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 ওরকম, হ্যাঁ বেশ বড় একটা থালা নিয়ে, হ্যাঁ ওই তো ওই তো, ওই ওই যখন নাড়বি না এটা দিয়ে, খুন্তিটা দিয়ে, তখন ওই ওইটা সামনে নিয়ে নিবি।
আবার গানও হবে। মাটি আমার লইয়াছে।
হাততালি হাততালি।
সব খাতাম। এখন আছে পোস্ত আর আছে ঝিঙে। এটা কে খাবে? টুকলু, টুকলু, পুগলা, কুটি,
না আমি শুট করে দিব না, এই আমি শুট করে দিব না।
সব নামগুলো বলে দিলাম। টুকলু, পুকলা, কুটলি, কুটি, মা কি কি বলে রাখে সব বলে দিলাম।
আমায় খেপাচ্ছে দেখো তো।
আচ্ছা এগুলো কি হবে? এই যে এটা হচ্ছে, এটা ইন্ডিয়ান মিউজিয়ামে যাবে।
এটা স্মৃতি, এটা স্মৃতি।
কি বল, কি বল এটা?
এটা হচ্ছে আমার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যেদিন শেষ হয়েছিল সেদিনকে, ও বাই the way এটা আমার হাতে, এটা খোলতো। উচ্চ মাধ্যমিকের দিন আর শেষ পরীক্ষার দিন ফেরার পথে আমাদের ওখানে ফুচকাওয়ালা যে বসেছিল, এখনো কুড়মুড়ে আছে, ভাবা যায় না যেটা, সেটা কাঁচরাপাড়াতে।
কাঁচরাপাড়া,
হ্যাঁ কাঁচরাপাড়াতে স্কুলের সামনে ছিল ফুচকাওয়ালা, তার থেকে আমরা নিয়ে এসেছিলাম প্রায়, মানে এটা নিয়ে এসেছিলাম, আরও একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, ওটা গাড়িতে খেতে খেতে এসেছিলাম। কিন্তু এইটা যে আমরা ভেবেছিলাম বাড়ি এসে খাবো, এটা এখনো ওই স্মৃতি হয়েই রয়ে গেছে।
মানে আলু আর টক জল বানানো হয়নি আমাদের। ওটা মানে হচ্ছে
15ই ফেব্রুয়ারি না মার্চ, 15ই মার্চ, হ্যাঁ আমার জানা, 15ই মার্চ।
ওটা হ্যাঁ ওরকমই হবে না। তো এইটা হচ্ছে আমি ঠিক করেছি যে এটা যেদিন here result বেরোবে, যদি পাশ করে তাহলে এটা আমরা ওই ফুচকাওয়ালাকে গিয়ে গিফট করে আসবো। ফুচকাওয়ালাকে গিয়ে গিফট করে আসবো যে আপনার ফুচকা কতটা মুচমুচে এটা দেখুন, আমরা তার প্রমাণ দিয়ে গেলাম।
সত্যি মানে এখনো জাস্ট এটা খাওয়া যাবে কিনা কথাটা জানি না, কিন্তু জাস্ট মা একটু একটু বন্ধ কর আওয়াজটা শোনাই। মানে কত মানে ক্রাঞ্চি আছে এখনো, লাইক এত দিন ওইটাই খাওয়া যাবে না আর এটা, কিন্তু মানে এখনো যে ক্রাঞ্চি আছে, মনে হয় এটা ইয়েতে আছে, রান্নাঘরে আছে বলে তাই নাকি?
না তেলের গন্ধ হয়ে যাবে, তেলের গন্ধ হতেও পারে গরম।
মানে এটা তুইও কি আর্ধেক ওরকম ফুচকা হয়ে আছিস, মানে একদম।
আমিও ফুচকা হয়ে আছি, এরকম টিপলে পারে মুচমুচ করবে।
হ্যাঁ মানে ভাজা, this is ভাজা সঞ্চয়িতা,
ভাজা, হাফ সিদ্ধ হাফ ভাজা,
this is not normal Sanchayita, this is ভাজা সঞ্চয়িতা।
গল্প হলেও সত্যি।
ভাজা গল্প হলেও সত্যি,
আচ্ছা নুন দিলাম, হলুদ দিয়েছি, জিরে দিয়েছি,
ভাজা হলেও সত্যি।
আর কি দিতে হয় ভুলে যাচ্ছি।
না ভুলিনি,
এবার তুই ওখানে বস সরে।
একটু আদা দেবো, আদা আদা। আহ क्या আদা है, क्या আদা কে জলবে তেরে পাড়ো না,
क्या আদা হ্যায়। মা আমি স্নানে যাব।
क्या আদা কে জলবে তেরে ঝিঙ্গা। গরমে ঝিঙা, এই ঝিঙা যে আমাদের কি আরামের, যে না খেয়েছে সে জানে না।
ইয়েস,
যাই খাও তার মধ্যে একটু ঝিঙে দিয়ে দাও, আর
গরমকালে বেঙ্গালির ঝিঙা is love, ঝিঙা লাভ।
ঝিঙা লাভ। শীতকালে মূলো লাভ আর গরমে ঝিঙা লাভ। এই ঝিঙা দিয়ে আর এক কড়াই জল দিয়ে দাও, তারপরে মাছ ছাড়ো, কি এমনি এমনি খাও, আর তার সাথে গান গাও। ঝিঙ্গা ফুলের সাজেতে পেরিয়ে পথের মাঝেতে, তুই কেনে কাদা কিলি সাদা কাপড়ে।
আজকে সকালে কিরকম দেখলি সেলিব্রিটি বল?
সেলিব্রিটি দৌড়চ্ছিল, আর তার পেছনে একটা লোক দৌড়চ্ছিল মালা নিয়ে নিয়ে। তো আশেপাশে যত বাড়ি ছিল সবার হাতে একটা করে মালা ধরিয়ে দিচ্ছিল, যখন সেলিব্রিটি আসবে তার গলায় যেন মালাটা পরিয়ে দেওয়া হয়। আর মালাটা পরার পর সেলিব্রিটি আবার ওই মালাটাই লোকটাকে দিচ্ছিল, লোকটা আবার এগিয়ে গিয়ে বাড়ির আরো বাড়ির যারা দাঁড়িয়ে আছে তাদের দিচ্ছিল।
ইস,
এইটা একটা ইউনিক লেগেছে আমার। মালা সেভিং মোড।
এটা পুরা কচরা কর ডালা মাম্মি জি নে।
না না, সঞ্চয়িতা না, আমি সঞ্চয় করা দেখেছি, ভালো লেগেছে।
মাম্মি ব্যাস ভালো লেগেছে, ভালো লেগেছে বেশ।
হ্যাঁ, গাছ থেকে ফুলগুলো উপড়ানো কম হবে,
বাহ, মানে লজিকটা কোন রেটে যাচ্ছে
রিসাইকেল হচ্ছে মালাটা।
ভগবান।
মানে আমাদের এই আন্তাবড়ি বকবকানি চলতেই থাকবে, তার মাঝখানে ঝিঙের ঝোল।
হ্যাঁ ওইটাই। আচ্ছা এটা কি?
এটা ঝিঙে, হ্যাঁ
এটাও ঝিঙে? মানে তুই ওখানেও এখানে সব জায়গায়।
হ্যাঁ, আজকে ঝিঙে ডে তো, আজকে সেলিব্রেশন অফ ঝিঙ্গা। আবার হিন্দিতে ওই যে চিংড়ি মাছকে বলে ঝিঙ্গা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি এতকাল ধরে হিন্দি পড়ছি, আমি তো জীবনেও এটা শুনলাম না।
তুই সুইগিটা খুলে দেখ, ওখানে লেখা আছে ওই যে, হ্যাঁ আমরা যেটাকে বলি প্রন মালাইকারি, ওখানে কয়েক জায়গায় লেখা আছে ঝিঙ্গা মালাই।
হুম,
ঝিঙ্গা। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম,
আমি না ব্যাপারটা
আর এখানে একটু চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি ব্রেকের পর।
লাইভ ফ্রম গল্প হলেও সত্যি।
ইয়েস, আপনারা রেকর্ডেড দেখবেন। মা মেয়ের আন্তাবড়ি গল্প করতে করতে এদিকে ঝোল ফুটে গেছে, আমি ছেড়ে দিলাম মাছটা। পাড়ায় ভোটের প্রচারে সকাল থেকে সেলিব্রিটিদের ভিড়, সবাই এসে ভোট চাইছেন। তো সেগুলোর গল্পই করছিলাম মেয়ের সাথে। মালাগুলো সবার হাতে হাতে ধরিয়ে দিচ্ছেন, তারা মালা দিচ্ছে, আবার সেই মালাটাই রিসাইকেল হচ্ছে আর কি। তো যাই হোক, আমি আসি মাছের ঝোলের গল্পে। আমাদের তো সেই সব নিয়ে পড়ে থাকলে চলবে না, কারণ আবার পুজো আছে সন্ধেবেলায়, তাই তাড়াতাড়ি করে স্নান খাওয়া মেটাতে হবে। এই যে শুকনো লঙ্কা, এটাকে আমি এখন পোড়াবো। এই পাতলা ঝিঙে দিয়ে পাবদা মাছের ঝোলে এটা যে কি অনবদ্য একটা গন্ধ হয় দিলে, একবার দিয়েই দেখবেন। তো এই জ্বলন্ত যে শুকনো লঙ্কাটা, এটা ঝোলের মধ্যে দিয়ে একটু ঢাকা চাপা দিলে দারুণ সুন্দর একটা গন্ধ হয়। শোল মাছের ঝোলে, পাবদা মাছের ঝোলে এটা আমরা আমাদের বাড়িতে আর কি এটা দেওয়া হয়। আপনাদের আজকে দেখালাম, আপনাদের যদি ইচ্ছে হয় এরকম দিতে পারেন। লঙ্কাটা খেতে হবে এমন কোনো কথা নেই, লঙ্কাটা ফেলে দিতে পারেন পরে, কিন্তু কিছুক্ষণ এটা ঢাকা চাপা দেওয়া থাকবে। আর নামানোর পর দেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। এর মধ্যে আছে তেজপাতা, জিরে, ধনে, মৌরি আর একটা শুকনো লঙ্কা বীজ ফেলে দেওয়া। এই দিয়ে একটা ভাজা মশলা আমি করে রাখি। পাতলা ঝোল এই গরমে যেগুলো করি বা চাটনি করি, তার মধ্যে ওপরে এই ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলে ভীষণ স্বাদ হয় ঝোলটার। তো আমার পাবদা মাছের ঝোল আজকের মতো রেডি। এরপর করব ঝিঙে পোস্ত, কিন্তু সেটা আসছে।